দোস্ত, গেম অফ থ্রোনস দেখছিস? সিজন 7 ক্রেজি দোস্ত, অনেক জোস, অনেক ভালো দোস্ত, দেখিস নাই মানে কি? দোস্ত পাবজি খেলছিস? পাবজি খেলিস না তুই, তুই পাবজি খেলিস না কেন? আমাদের এমন কিছু ফ্রেন্ড আছে যারা তোমাকে ফিল করাবে যে গেম অফ থ্রোনস না দেখা একটা অপরাধ, পাবজি না খেলা দুনিয়ার একটা মহা অপরাধ, তুই এটা খেলিস না কেন, তুই এটা দেখিস না কেন, মানে তুমি সভ্য মানুষই না যদি তুমি না দেখো, যদি তুমি না খেলো। প্রবলেম হচ্ছে এগুলি খেলা বা দেখা নিয়ে আমার কোনো সমস্যা নাই, প্রবলেম হচ্ছে আমরা এই জিনিসগুলোর নেশার মধ্যে এমনভাবে পড়ে যাই যে সামনে পরীক্ষা থাকুক, আমার বড় একটা প্রজেক্ট চলতে থাকুক, পরশুদিন অ্যাসাইনমেন্ট থাকুক যেটার মাত্র এক পৃষ্ঠা করেছি 14 পৃষ্ঠা করা হয় নাই, এই সব ধরনের সিচুয়েশনে আমরা বসে বসে এগুলির মধ্যে নিমজ্জিত হয়ে যাই। আমি বলি কেমনে করে শুরু হয়, তুমি 10 মিনিট পড়লে, তখন চিন্তা করলে যে অনেকক্ষণ তো পড়েছি, এখন একটু রেস্ট নেই, এখন একটু একটু অন্য কিছু করি, ভাইয়ারা তো বলেইছে যে একটু পড়ো একটু রেস্ট নাও, ভাইয়ারা তো বলেই ফেলেছে। অর্থাৎ তুমি যাও রেস্ট নিতে, এবং রেস্ট নিতে গিয়ে কি করা যায়, আমি একটু পাবজি খেলে আসি, আমি একটু গেম অফ থ্রোনসের ওই একটা সিন দেখবো, 5 মিনিটের একটা সিন দেখবো। এইটা চিন্তা করার পরে তুমি একটা সিন ছেড়ে বসো, ওইটার পরে ইউটিউবে পৃষ্ঠার পর পৃষ্ঠা চলে যায়, ভিডিওর পর ভিডিও আসতে থাকে, না ইউটিউবে দেখে মজা লাগছে না, আস্ত এপিসোড ছেড়ে বসি, এরপর তুমি 1 ঘন্টার এপিসোড ছেড়ে বসো। সেম উইথ গেমস, তুমি মনে করো 5 মিনিট খেলবে, 5 মিনিট খেলতে খেলতে তোমার আরেকটা ফ্রেন্ড এসে জয়েন করলো, তুমি তার সঙ্গে আরেকটু খেললে, খেলতে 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 দেখলে যে 3 ঘন্টা পার হয়ে গিয়েছে, তোমার যেই অ্যাসাইনমেন্ট এতক্ষণে শেষ হয়ে যাওয়ার কথা তার মাত্র এক পৃষ্ঠা করা হয়েছে, বাকি 14 পৃষ্ঠা করা হয় নাই। অর্থাৎ এই যে বিগ টাইম ওয়েস্টার আছে আমাদের পৃথিবীতে, ভিডিও গেমস, টিভি সিরিজ, ফেসবুকে অনেকক্ষণ বসে চ্যাট করা, মোবাইলে গেম খেলা, এই প্রত্যেকটা জিনিস অবশ্যই আমাদের একটা নির্দিষ্ট টাইম আছে যখন আমরা এগুলি করতে পারি, বাট পড়াশোনার মাঝখানটাতে যেই টাইমটুকু আমরা বারে বারে বলছি গ্যাপ নিতে পারো, রেস্ট নিতে পারো, ওই সময়টুকুতে অন্তত এই জিনিসগুলোর কবলে পড়ে যেও না। মনে রাখবে এগুলো একটা চক্র, তুমি একবার যদি এটার মধ্যে ঢুকে যাও কোনো একটা মুহূর্তে, তাহলে দেখবে 1 ঘন্টা বেরিয়ে গেছে। তাই যেই সময়টুকু তুমি তোমার পড়ার জন্য রেখেছো সেই সময়টুকুর মধ্যে থেকে এই জিনিসগুলোকে একদম বাদ দিয়ে দাও। যদি তোমার রিল্যাক্স করতেই হয় নিজের সাথে রিল্যাক্স করো, গুনগুন করে একটা গান গাও, চানাচুর খাও। দয়া করে এরকম বিগ টাইম ওয়েস্টার যেটা তোমার জীবন থেকে 3 ঘন্টা 4 ঘন্টা কেড়ে নিতে পারে, এগুলো থেকে দূরে থাকো।